আসসালামু আলাইকুম, ডাক্তার তামান্না আহমেদ একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আজকে কথা বলবো নারীদের একটা কমন সমস্যা, যেটি যে কোনো বয়সের নারীদের হতে পারে। টিনেজার বা বয়সন্ধিকালে ব্রেস্ট ডেভেলপমেন্ট শুরু হওয়ার পরে অনেক মেয়ের ব্রেস্ট অনেক বড় হয়ে যায়। অনেকে বাচ্চাকে বুকে দুধ খাওয়ানোর পরে অথবা বিয়ের পরে তাদের ব্রেস্ট অনেক বড় হয়ে যায় এবং এটা ঝুলতে ঝুলতে অনেক সময় নাভি পর্যন্ত চলে আসতে পারে এবং এটির কারণে তাদের স্বাভাবিক জীবনযাত্রা হ্যাম্পার হতে পারে। তারা নর্মালি ড্রেস আপ করতে পারে না, তাদের আন্ডারগার্মেন্টস ফিটিং হয় না বা তাদের ঘাড়ে ব্যথা সহ অন্যান্য সমস্যা নিয়ে তারা জর্জরিত থাকে। এই ধরনের যাদের সমস্যা, তারা অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করেন কাটাছেঁড়া ছাড়া এই ধরনের সমস্যা সমাধান করা যায় কিনা। আমার জানা মতে বা সায়েন্টিফিক্যালি এই ধরনের কোনো ট্রিটমেন্ট অপশন নাই যেটিতে আমরা এই ধরনের ব্রেস্টকে ছোট করতে পারি। এক্ষেত্রে অবশ্যই সার্জারি একটা অপশন, যেটার মাধ্যমে আপনার অতিরিক্ত বড় হয়ে যাওয়া ব্রেস্টের যে গ্রন্থিগুলো থাকে এবং সেই সাথে ব্রেস্টের যে স্কিনটা অতিরিক্ত থাকে সেটাকে কেটে ফেলে দেওয়ার এই সার্জারিটাকে আমরা বলি রিডাকশন ম্যামাপ্লাস্টি সার্জারি বা ব্রেস্ট রিডাকশন সার্জারি। এই সার্জারিটা বর্তমানে প্লাস্টিক সার্জনরা আমরা অহরহ করছি এবং এইটার জন্য আমরা সাধারণত আপনাকে একদিন হাসপাতালে রেখে পুরোপুরি অজ্ঞান করে অপারেশনটা করি। অপারেশনের পরে আপনি সাধারণত এক থেকে দেড় মাস কোনো ভারী কাজ করতে পারবেন না এবং কিছু সহজ নিয়ম কানুন মানলে খুব দ্রুতই আপনি এই অপারেশনের পরবর্তী সময়টা পার করে ফেলতে পারবেন এবং চমৎকার একটা আউটকাম পেতে পারেন। অপারেশনের পরে যে দাগটা হবে সেটি নির্ভর করবে আপনার ব্রেস্ট আমরা কতটুকু ছোট করছি তার উপর এবং কস্টটাও তার উপর নির্ভর করবে। সো অপারেশনের দাগ নিয়েও যারা ওয়ারিড তাদের জন্য সুখবর হচ্ছে এক্ষেত্রে অপারেশনের দাগটা খুব সামান্যভাবে আমরা রাখার চেষ্টা করি প্লাস্টিক সার্জনরা এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের স্কার ম্যাসেজিং ক্রিম বা লেজার ব্যবহার করলে এই দাগগুলো অনেকটা ইনভিজিবল হয়ে যায়। সো যারা এ ধরনের সমস্যায় ভুগছেন তারা দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়। ধন্যবাদ।